আজকে আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবে উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু আসনে BJP কিন্তু খারাপ ফল করতে চলেছে। অর্থাৎ আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এসআইআর হয়ে যাওয়ার পরে BJP কিন্তু প্রচণ্ড খারাপ ফল করতে চলেছে। উত্তর চব্বিশ পরগনায় যে কেন্দ্রগুলি হলো আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দেবে এবং একের পর এক আমি আপনাদের কাছে উপস্থাপন করছি এই বিধানসভা কেন্দ্রগুলো। প্রথমত বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র, আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে BJP এখানে কিন্তু প্রচণ্ড খারাপ ফল করতে চলেছে। কারণ আপনারা জানেন যে BJP যতটা না সংগঠন মজবুত করতে পেরেছে পুরনো দল হিসেবে, এখানে কিন্তু আইএসএফ সদ্যপ্রাপ্ত দু হাজার একুশে প্রতিষ্ঠাতা হওয়া দল যতটা শক্তিশালী হয়েছে এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র, এবং এখানে কিন্তু দু হাজার ছাব্বিশে নির্বাচন আপনারা দেখতে পাবেন মেন যে প্রতিপক্ষ হবে BJP কিন্তু এখানে হবে না, এখানে কিন্তু আইএসএফ উঠে এসছে এবং BJP যারা করছে তাদের এতটা গাফিলতি যে এইসব কেন্দ্রগুলো কিন্তু এখানে আইএসএফ সংগঠন এতটা মজবুত করতে পেরেছে কিন্তু তারা প্রধান প্রতিপক্ষ হয়ে গিয়েছে এবং BJP এখানে কিন্তু প্রচণ্ড খারাপ ফল করতে চলেছে। এখানে কিন্তু BJP টার্গেট থাকবে যে অর্থাৎ মেন প্রতিপক্ষ হিসেবে লড়াই করার জন্য, অর্থাৎ জেতার কথা পরে আগে এখানে মূল প্রতিপক্ষ হতে পারে কি সবথেকে বড় দেখার বিষয় হলো এই বাদুড়িয়া বিধানসভা কেন্দ্র। তারপরে যে উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে অশোকনগর বিধানসভা কেন্দ্র, আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে BJP এখানেও খারাপ ফল করতে চলেছে, কারণ এখানেও BJP সংগঠন কিন্তু মজবুত নেই। কারণ এখানে আইএসএফের সংগঠন প্রচণ্ড মজবুত আছে। এখানে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আপনারা দেখতে পাবেন আইএসএফ কিন্তু মূল প্রতিপক্ষ এবং BJP মূল প্রতিপক্ষ হওয়ার জন্য আইএসএফের সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই অর্থাৎ হাড্ডাহাড্ডি টক্কর দেওয়ার সম্ভব আছে। এবং যারা BJP করছে তাদের সংগঠন যেহেতু অনেক পুরনো, তার সত্ত্বেও কিন্তু অশোকনগর বিধানসভা কেন্দ্রের কিন্তু এখনও পর্যন্ত সংগঠন সেভাবে মজবুত করতে পারেনি। এবং আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তাছাড়াও তারপরে যে উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে আমডাঙ্গা, আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র আপনারা এখানে BJP সংগঠন নেই বললেই চলে, কারণ এখানে জেলা পরিষদ থেকে শুরু করে BJP র কোনো রকম সংগঠন নেই আমডাঙ্গায়। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে কটা ঝামেলা হচ্ছে এবং যেগুলো কিছু শোনা যাচ্ছে সব কিছু কিন্তু আইএসএফ ভার্সেস তৃণমূলের। কারণ আপনারা একটা জিনিস জানেন যে এই আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র কিন্তু BJP এখানে থার্ড পজিশনে চলে যাবে, অর্থাৎ প্রধান প্রতিপক্ষ হিসেবে কিন্তু BJP এখানে থাকছে না। অর্থাৎ আমডাঙ্গা বিধানসভা কেন্দ্র BJP এখানে কিন্তু নামেই প্রতিদ্বন্দ্বিতা করবে, অথচ কাজেই কিছু হবে না। এবং এই বিধানসভা কেন্দ্রগুলোতে BJP র সংগঠন টোটালি নেই।
তারপরে হলো মধ্যমগ্রাম। মধ্যমগ্রামের ক্ষেত্রে এখানেও কিন্তু বিজেপির সংগঠন আছে, কিন্তু এখানে বিজেপির অস্তিত্ব লড়াই হবে, কারণ এখানে বিজেপি মূল প্রতিপক্ষ হিসেবে তৃণমূলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই করতে পারবে কিনা সেটা কিন্তু আইএসএফ ভার্সেস বিজেপির সাথে টক্কর দেওয়া হবে। অর্থাৎ এখানে আইএসএফ ভার্সেস বিজেপির টক্কর দেওয়া হবে যে কোন দল সরাসরি তৃণমূলের সাথে তৃণমূলের সাথে আর কি অংশগ্রহণ করছে, যে কোন দল হাড্ডাহাড্ডি টক্কর দিতে পারছে। এখানে অস্তিত্ব লড়াই থাকবে যে কোন দল ফার্স্ট প্রতিপক্ষ হিসেবে এখানে উঠে আসবে। তারপরে যে বিধানসভা হলো দেগঙ্গা। দেগঙ্গার ক্ষেত্রে আপনাদেরকে বলি, দেগঙ্গার ক্ষেত্রেও বিজেপির অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ এই কেন্দ্রগুলো বিজেপি টোটালি সংগঠন মজবুত নেই, কারণ এটা বিজেপির গাফিলতি হতে পারে বা বিজেপির কোনো রকম ওপর মহলের কোনো রকম প্রবলেম হতে পারে। কারণ এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে যে সদ্যপ্রাপ্ত দল এতটা শক্তিশালী হবে বিজেপিও কখনো ভাবতে পারেনি, এবং বিজেপি এখানে কিন্তু খারাপ ফল করতে চলেছে এবং এই বিধানসভা কেন্দ্র বিজেপি পুরো থার্ড পজিশনে চলে যাবে। অর্থাৎ এখানে কিন্তু মূল প্রতিপক্ষ আইএসএফ ভার্সেস তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন এবং বিজেপির এখানে প্রচণ্ড খারাপ ফল করতে চলেছে উত্তর চব্বিশ পরগনার এই কেন্দ্রে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে প্রচণ্ড খারাপ ফল বিজেপি করতে চলেছে এবং বিজেপি এখানে ভোট শতাংশ আপনাদেরকে বলি দশ থেকে কুড়ি হাজার কিন্তু ভোট পাবে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে অ্যারাউন্ড। সো তারপরে যে বিধানসভা হলো হারোয়া বিধানসভা কেন্দ্র। হারোয়া বিধানসভার ক্ষেত্রে আপনি যদি ধরেন এখানে কিন্তু বিজেপি টোটালি সংগঠন নেই। যদি বলেন কেন, সেক্ষেত্রে আপনারা জানেন যে এখানে বিজেপি এখনও পর্যন্ত দু হাজার একুশে যে আইএসএফ দল প্রতিষ্ঠাতা হওয়ার আগেও কিন্তু খুব কম ভোট পেয়েছিল এবং আইএসএফ গঠন হওয়ার পরে দু হাজার একুশে যে ভোট হয়েছিল সেখানে সেই নিরিখে কিন্তু বিজেপির থেকে অনেক গুণ এগিয়ে কিন্তু আইএসএফ। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই সিটটা কিন্তু বিজেপি ফার্স্ট পজিশনে তো থাকছে না, থার্ড পজিশনে হয়তো যেতে পারে। অর্থাৎ বিজেপি এখানে মূল প্রতিপক্ষ কিন্তু বিজেপি নেই। অর্থাৎ এমন বিধানসভা কেন্দ্র সত্যি বিজেপির পক্ষে অত্যন্ত দুঃখজনক যে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে বিরোধী দল হিসেবে বিজেপি উঠে এলেও এই কেন্দ্রগুলোতে বিজেপির কোনো অস্তিত্ব নেই। অর্থাৎ আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে বিজেপি কিভাবে মনে করে যে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে গঠন করব, অর্থাৎ আমরা রাজ্যের ক্ষমতায় আসব। আপনারা অবশ্যই মতামত জানাতে পারেন যে উত্তর চব্বিশ পরগনা এত বড় একটি জেলা যেখানে তেত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে, তেত্রিশটির মধ্যে যদি এই বিধানসভা কেন্দ্রগুলো যদি বিজেপি এখানে প্রধান প্রতিপক্ষ হিসেবে তৃণমূলের সাথে হাড্ডাহাড্ডি লড়াই না করতে পারে, সেক্ষেত্রে তৃণমূলের থেকে কিভাবে বিজেপি আশা করতে পারে যে আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমরা এখানে ক্ষমতায় আসবো? অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। তারপরে হলো বসিরহাট উত্তর। বসিরহাট উত্তরের ক্ষেত্রে এখানেও কিন্তু বিজেপির অস্তিত্ব লড়াই, কারণ উত্তর অর্থাৎ বসিরহাট উত্তরের ক্ষেত্রে বিজেপি এখানে মূল প্রতিপক্ষ হওয়ার জন্য কিন্তু আইএসএফের সাথে হাড্ডাহাড্ডি লড়াই আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এখানেও কিন্তু আইএসএফ বিজেপির থেকে এগিয়ে, কারণ এখানেও আইএসএফের সংগঠন এতটা এতটা মজবুত হয়েছে যে বিজেপি এতদিন বিরোধিতা অর্থাৎ বিরোধী দল থাকা সত্ত্বেও এতটা সংগঠন মজবুত করতে পারেনি। কারণ আপনারা বসিরহাট উত্তরে চলে গেলে আপনারা সাধারণ মানুষ কিন্তু ওখানে নওশাদ সিদ্দিকীকে যেভাবে গ্রহণ করছে বিজেপিকে কিন্তু সেভাবে মাঠে ময়দানে দেখা যাচ্ছে না। সেই জন্য কিন্তু বিজেপিকে ওখানে মানুষ থার্ড পজিশনে থাকবে না এখন ফার্স্ট প্রতিপক্ষ হিসেবে দেখতে পাবে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবে। কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনায় এবং উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে খুবই রেয়ার, কারণ এখানে সবথেকে বড় জেলা এবং সবথেকে বড় এখানে জেলার যে সিট আছে। সো আপনাদের কাছে একটা কথা জানাতে চাই যে উত্তর চব্বিশ পরগনার সবথেকে খারাপ যদি ফল করে থাকে বিজেপি এই কেন্দ্রগুলো, কারণ এই কেন্দ্রগুলো বিজেপির সবথেকে দুঃখর বিষয় হলো যে এখানে মূল প্রতিপক্ষ হিসেবে লড়াই করতে পারছে না, অর্থাৎ এখানে আইএসএফ মূল প্রতিপক্ষ হয়ে গিয়েছে। এবং আপনাদের মতামত আমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং তাছাড়াও অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে রেখে দাও।